আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আসিফ খান, পড়াশোনা করবো খুলনা মেডিকেল কলেজ 24-25 সেশন। স্বাগত সবাইকে HSC 25, 26, 27। সেটা হচ্ছে যে all formula সিরিজের তৃতীয় ভিডিওতে, সেটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারের প্রথম চ্যাপ্টার বা প্রথম অধ্যায়, সেটা হচ্ছে পরিবেশ রসায়ন। পরিবেশ রসায়নে যতগুলা এভরিথিং, যতগুলা সূত্র আছে সব এখানে আছে। আর এর বাইরে পরিবেশ রসায়ন থেকে ম্যাথমেটিক্যাল কোনো টার্ম এমসিকিউ সিকিউতে আসবে না। আমার কাছে মনে হয় যে কেমিস্ট্রির জগতে সবচেয়ে সহজ অধ্যায় হচ্ছে এটা, বা আমার কাছে লাগে সহজ, কারণ এর ভিতরে যা আছে এগুলো তুমি ফিজিক্সে পড়বা, এগুলো তুমি অন্য চ্যাপ্টারে পড়বা, মানে এর ভিতরে নতুন কিছু নেই, মানে সব আগের জিনিসই এবং একই জিনিস, একই টাইপের জিনিস বিভিন্নভাবে আছে আর কি। হ্যাঁ, তো আমরা শুরু করি এক নাম্বার প্রশ্ন সূত্র থেকে। সেটা হচ্ছে যে এক নাম্বার আছে যে P1 V1 is equal to P2 V2। আচ্ছা, আমাদের এটা কি ছিল? আমাদের বয়েলের সূত্র ছিল পি সমানুপাতিক 1/V। এখান থেকে আসছে P1 V1 P2 V2, বয়েলের সূত্র। ওকে, মানে কি যে আদি চাপ ইন্টু আদি আয়তন is equal to শেষ চাপ ইন্টু শেষ আয়তন। দুই নম্বর সূত্র V1 divided by T1 is equal to V2 divided by T2। সূত্রটা কি ছিল চার্লসের? ভি সমানুপাতিক টি। আচ্ছা, মানে কি যে সময়ের সাথে তাপমাত্রার পরিবর্তন ইসের সমানুপাতিক, আয়তনের সমানুপাতিক। এখান থেকে আস্তে আস্তে V1 by T1 V2 by T2, মানে কি আদি আয়তন ডিভাইডেড বাই আদি তাপমাত্রা is equal to শেষ আয়তন ডিভাইডেড বাই শেষ তাপমাত্রা গেল। এরপর আস্তে আস্তে VT is equal to V naught 1 plus T by 273। এটাকে আমি ছোট করে লিখি, VT is equal to V naught plus T by 273 into কি, ইন্টু ভি নট। আচ্ছা, এটার মানে হলো যে টি ভিটি মানে হচ্ছে যে টি তম তাপমাত্রায়, টি এর মান 20, 25, 30 what ever, টি তম তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন, ভি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা গ্যাসের আয়তন, আর টি হচ্ছে তাপমাত্রা, ধরো এটা তাপমাত্রা যে কোনো কিছু হতে পারে, ধরো 20 ডিগ্রি, ভি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আয়তন। এর মানে হচ্ছে যে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য, প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার জন্য কোনো গ্যাসের আয়তন ওই গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস আয়তনের 273 ভাগের এক ভাগ করে বাড়ে, 273 ভাগের এক ভাগ করে বাড়ে। মানে প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য কোনো একটা গ্যাসের আয়তন ওই গ্যাসের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার আয়তনের 273 ভাগের এক ভাগ করে বৃদ্ধি পায়। তার মানে দেখো এখানে এক হইলে এক বাড়তেছে, 2 ডিগ্রি 2 3 3, 20 ডিগ্রি হইলে 20 বাড়তেছে। এবং আরেকটা সূত্র আছে VT is equal to P naught plus, ওটার মতো যদি লিখি P naught 1 plus T 273, এটা আর কি, ঠিক আছে। ঠিক আছে, এগুলো এতটুকু আপাতত মুছে ফেলি। এখানে সূত্রগুলো মনে রাখতে হবে, সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট, বুঝা কোনটা কি বোঝাইছে বুঝা মনে রাখতে হবে সূত্রগুলো। আচ্ছা, এখানে আমি আরেকটা টার্ম নিয়ে আসবো, সেটা হচ্ছে এখানে পি এর গেলুসেকের সূত্র বা চাপের সূত্র, টি সমানুপাতিক টি সমানুপাতিক টি, মানে তাপমাত্রা বাড়লে চাপ বাড়ে। এখানে P1 by T1 is equal to P2 by T2। আশা করি বুঝতে পারছো কিভাবে আসছে। এবার সামগ্রিক সূত্র বা সমন্বিত গ্যাসের সমন্বিত সূত্র, মানে পি সমানুপাতিক টি, আবার বা ধরো ভি দিয়া ভি সমানুপাতিক টি, আবার ভি সমানুপাতিক 1 বাই পি, এখান থেকে আসতেছে পি ভি সমানুপাতিক, এখান থেকে আসতেছে যে ভি সমানুপাতিক টিপি, এখান থেকে আসতেছে P1 V1 divided by T1 is equal to P2 V2 by T2। আচ্ছা, এই জিনিসটা এখান থেকে আসতেছে। আরেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমি এটা যদি লিখি যে ধরো যে এই ধরো পি সমানুপাতিক 1 বাই ভি। আচ্ছা, আমরা জানি কি যে ঘনত্ব rho is equal to M by V। হ্যাঁ, তো rho is equal to M by V মানে কি, রো সমানুপাতিক 1 বাই ভি, রো সমানুপাতিক 1 বাই ভি, তাহলে ভি সমানুপাতিক 1 বাই রো, ভি সমানুপাতিক 1 বাই রো। তাই ভি সমানুপাতিক 1 বাই রো যদি হয়, আমি ভি এর জায়গায় এখানে 1 বাই রো লিখবো। তাই পি সমানুপাতিক আলটিমেটলি রো বা ঘনত্ব, এটাকে আমি ডিও লিখতে পারি, ঘনত্ব। তো এর দ্বারা কি বোঝায়, এখানে আমি বিভিন্ন সূত্র আমি ডিতে লিখতে পারি কিভাবে, তাহলে দেখা গেছে যেখানে আয়তন আছে, যে আমি লিখতেছি ভি সমানুপাতিক টি, এখানে আমি যদি আয়তন ইউজ করি আয়তনের ক্ষেত্রে উল্টো হয়ে যায়, আয়তন ইউজ করলে ডি সমানুপাতিক 1 বাই টি হয়ে যায়, তখন সূত্র বাইরে D1 T1 is equal to D2 T2। আচ্ছা, আর তারপরে যদি মনে করো যে আমি পি সমানুপাতিক 1 বাই ভি, পি সমানুপাতিক 1 বাই ভি এটা দেখালাম আমি, তখন কি হয় যে পি সমানুপাতিক আছে P1 D1 is equal to P2 D2। এটা হচ্ছে কিভাবে আমি এই সূত্রগুলোতে ঘনত্ব নিয়ে আসলাম আর কি, সেটার বিষয় আর কি, কিভাবে সূত্রগুলোতে ঘনত্ব নিয়ে আসলাম সেটা দেখাইলাম তোমাদের। আচ্ছা, এখন পরবর্তী সূত্র যদি আমরা যাই, পরবর্তী সূত্র হচ্ছে আদর্শ গ্যাস সূত্র। আদর্শ গ্যাসের সূত্র PV is equal to nRT। P কি চাপ, ভি হচ্ছে এখানে নির্দিষ্ট তাপমাত্রায় পি চাপ, ভি আয়তন, এন হচ্ছে মোল সংখ্যা, আর হচ্ছে আদর্শ গ্যাস ধ্রুবক 8.314 joule per mole per kelvin, অথবা আর হচ্ছে 0.0821 litre atmosphere per mole per kelvin. এটা এই একক ইউজ করলে, এই একক লিটার অ্যাটমসফিয়ার একক ইউজ করলে এভাবে রাখতে হবে, জুল ইউজ করলে জুলে রাখতে হবে। আচ্ছা, এরপরে কি D is equal to R M by R T, এটা যে D is equal to R M by R T, এখান থেকে ডি নিয়ে আসছে। আচ্ছা, এখানে ডি মানে কি ঘনত্ব, কিভাবে আসছে দেখো, এই PV W by M, N N N N K আর কি ভাঙলাম ডাব্লিউ বাই এন দিয়ে, মূল সংখ্যা আর কি, ঠিক আছে। তো এখান থেকে ডি is equal to হইলো M by V, M by V আকারে আনতে হইব, বা পি ভি, ভি দুই পাশে নিমু, তো P is equal to V দুই পাশে নিলে W by V M R T. তো P is equal to W by V, মানে এখানে তো ভর বুঝাইতেছে, ঠিক আছে, মানে এখানে হলো ভর, এটা মানে এই ডাব্লিউ আর কি, আণবিক ভর না, ঠিক আছে, আণবিক ভর হিসাব আলাদা। তো এখানে আলটিমেটলি ডাব্লিউ মানে এখানে ডি চলে আসলো, তো D M R T, D is equal to, তো ডি is equal to লিখলে D is equal to R M, আমি সূত্রটা এখানে ভুল লিখছি কোথাও দেখি, R M by R T কেন লিখবো, D is equal to R M by R T, না D is equal to R M by R T কেন হবে, কেন হবে ডি আসলে এখানে একটা ভুল হইতেছে, হ্যাঁ দাঁড়াও আমি দেখতেছি, D is equal to R M by R T কেন লিখবো, এই পর্যন্ত ঠিক আছে, D is equal to M by V এই পর্যন্ত ঠিক আছে, ঠিক আছে, P V is equal W by M R T, তাহলে P M W by V, W by V এর জায়গায় আমি ডি লিখলাম, ডি ইন্টু আর টি, তাহলে D is equal to P M R T, তাহলে পি এম, এটা পি পি এম আর টি, এবার ঠিক আছে। তো এইভাবে আমি কি করতে পারি, এখানে ঘনত্ব দেওয়া থাকলে আমি ঘনত্ব যেভাবে কনভার্ট করে, আমার এটা মনে রাখার দরকার নেই, আমি ঘনত্বতে কনভার্ট করে দেন অ্যান্সার করতে পারি। আচ্ছা, এরপরে কি সূত্র আছে, এরপরে সূত্র আছে আমার বাস্তব গ্যাসের ক্ষেত্রে। এখন আমরা আদর্শ, এটা আসলে কোনো এটাতে কোনো ম্যাথমেটিক কিছু আসে না, তাও দেখাই দিই। বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমরা পি ভি ইকুয়াল টু এনআরটি কাজ করে না, আদর্শ গ্যাসের ক্ষেত্রে একমাত্র আদর্শ গ্যাস সমীকরণ P V equal to nRT. বাস্তব গ্যাসের ক্ষেত্রে আমাদের কিছু পরিবর্তন করতে হয়। কি পরিবর্তন? বাস্তব গ্যাসের চাপ একটু বেশি হয়, চাপ একটু বেশি হয়, সেই চাপটা কতটুকু বেশি হয় যে ওই গ্যাসের এ একটা ধ্রুবক, এন হচ্ছে যে তোমার মোল সংখ্যা, এটা স্কোয়ার, নিচে হচ্ছে আয়তন, আয়তনের স্কোয়ার। এটা গ্যাস চাপটা বৃদ্ধি পায়, কারণ ভিতরে যে গ্যাসটা থাকে ওই গ্যাসটা চাপ প্রয়োগ করে। এমনি তো আমরা চাপ হিসাব করি, কিন্তু গ্যাসটা যে চাপ প্রয়োগ করে সেটা আমরা হিসাব করি না আদর্শ গ্যাসের ক্ষেত্রে, কিন্তু বাস্তব গ্যাস হিসাব করতে হয়। আর ধর একটা ফুটবল, তো ফুটবলের ভিতরে আমরা এই গ্যাসগুলা থাকে, বাস্তবে আমরা ওই গ্যাসগুলা যে চাপ প্রয়োগ করে সেটা হিসাব করি না, ঠিক আছে।
নগণ্য চিন্তা করি, তাই এটা যোগ করি না। আর আয়তনটা কমে যায়, কেন কমে যায়? কারণ ওই গ্যাস যতটুকু জায়গা দখল করে অতটুকু জায়গা আমাদের বাদ দিয়ে হিসাব করতে হবে, আমরা খালি জায়গাটা হিসাব করতে হবে, তাই বাদ দিতে হয়। এনবি মানে মোল সংখ্যা ইন্টু বি একটা ধ্রুবক, এই কারণে বাদ দিতে হয়, কারণ আয়তনটা একটু কম হবে, কারণ ওই এইগুলা গ্যাসগুলো একটু জায়গা দখল করে বাদ দিতে হবে, সমগ্রটা ধরা যাবে না। ফুটবলের ভিতরে যে আয়তনটা আছে is equal to nRT, ঠিক আছে, মোল সংখ্যা, ধ্রুবক এবং তাপমাত্রা। আচ্ছা, এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট সিকিউর জন্য এমসিকিউ আসে, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে গ্যাসের ব্যাপন হার। গ্যাসের ব্যাপন হার এখান থেকে প্রশ্ন আসে, সবচেয়ে প্রশ্ন আসে মূলত এই সূত্র থেকে, আর বাদ বাকিগুলো থেকে ওগুলো দরকার নেই, ওগুলো দেখে রাখো শুধু। মূলত R1 by R2 is equal to M2 divided by M1 root over, এটা মনে রাখতে হবে মাস্ট। M2 হচ্ছে আণবিক ভর, M1 হচ্ছে আণবিক ভর, দুটো গ্যাসের আণবিক ভর বের করে তারপর তুমি হবে R1 by R2 দিয়ে এই ম্যাথ সলভ করতে হবে। এটা হচ্ছে D1 by D2, এটা থেকে এটা বের করা যায়। এটা হচ্ছে তোমার ঘনত্ব, যেমন ডি সমানুপাতিক ধরো যে এম, তো এটা একই জিনিস। তারপরে ভি, এটাতে এটাও বের করা যায় আয়তন, যেমন ডি সমানুপাতিক ধরো 1 বাই ভি এরকম। তারপরে টি হলো সময়, আসে না সময় দিয়া। আর এই V1 V2 হচ্ছে যে টি সময় কতটুকু গ্যাস ব্যাপিত হয়েছে এটা দেওয়া আসে না, মূলত আসে এই ভর দিয়া, তাও এই দুটা দিকে রাখো, ওই দুটা দরকারই নেই, গেল। এরপরে PV is equal to P1 V1 P2 V2 plus dot dot PN VN, এটা হচ্ছে যে একটা সূত্র। এটা হচ্ছে পিভির একক কি বলো, পিভির একক হচ্ছে জুল, মানে পিভি দ্বারা একটা শক্তি বোঝায়, পিভি দ্বারা কি বোঝায়? শক্তি, ঠিক আছে। তো টোটাল শক্তি বলতে হবে, এটা আমরা বলতে টোটাল শক্তি, এভাবে আংশিক শক্তিগুলোর যোগফল, এটা আমরা বলতে পারি। তারপর সবচেয়ে আরো এটা আমি আগের ক্লাসে পড়াইছি যে মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ ইন্টু ওই বিক্রিয়ক বা উৎপাদের টোটাল মোল সংখ্যা এবং ওই মৌলের যতটুকু, যেমন ধরো সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে কি উৎপন্ন করলো, সোডিয়াম ক্লোরাইড প্লাস পানি। ধরো এখানে অর আমি বের করব মোল ভগ্নাংশ, তো টোটাল মোল এখানে বিক্রিয়ক টোটাল মোল আছে দুইটা, হাইড্রোক্লোরিক আছে একটা, এই মূল ভগ্নাংশ। তো এই মূল ভগ্নাংশ এটা হচ্ছে আংশিক চাপ, আংশিক চাপ is equal to মোট চাপ দেওয়া থাকবে অ্যান্সারে, এই মূল ভগ্নাংশ এই বসা যেত, মূল ভগ্নাংশটা বসায় দিতে হবে। তো এটা হচ্ছে তোমার আংশিক চাপ বের করার নিয়ম। আর এই আংশিক চাপ, এটা হচ্ছে আংশিক চাপ, এটা হচ্ছে আয়তন, ওই আংশিক আয়তন, আংশিক চাপ আংশিক আয়তন, এভাবে মোট চাপ মোট আয়তন দিয়ে মানে ওই হিসাব করতে হয়। এই ম্যাথ মাঝে মাঝে আসে আর কি এই ম্যাথগুলা। তারপরে এরপর আছে যে সিআরএমএস, সিআরএমএস হচ্ছে বর্গমূল রুট, বর্গমূল কি কি বলে root mean square velocity, root mean square velocity, বর্গমূল গড়বেগ, গড় বর্গ কি বলে এটাকে, বর্গমূল গড় বর্গবেগ না নাকি বর্গমূল গড় প্রথমত তো স্কোয়ার স্কোয়ার, তো বর্গমূল, মূল তো করি রুট, মানে রুট বর্গমূল গড় বর্গবেগ, বর্গমূল গড় বর্গবেগ সম্ভবত এটি হবে। রুট মানে কি? রুট মানে তো রুট, রুট মানে তো <clears throat> বর্গমূল, মিন গড়, স্কোয়ার বর্গ, বেগ, সি বেগ, হ্যাঁ বর্গমূল গড় বর্গবেগ। এই সূত্র হচ্ছে 3RT by M। তো 3RT আর হচ্ছে ধ্রুবক টি তাপমাত্রা, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো একটি গ্যাসের বর্গমূল গড় বর্গবেগ হচ্ছে 3RT by M, M আণবিক ভর রুট ওভার। এটা খুব ইম্পর্টেন্ট, এটা এমসিকিউ আসে, এটা মনে রাখবা। আর এটা থেকে যে 3P by rho, এটা তুমি বের করতে পারবা। দেখো এখানে 3RT by কি আসছে, 3RT by M না, 3RT by M। এখন PV is equal to nRT। এখন ধরো এক মোলের জন্য, এক মোলের জন্য কি PV is equal to RT, এটা এক মোলের জন্য আমরা নর্মালি হিসাব করি। তো এক মোলের জন্য PV is equal to RT, এখানে আমি লিখে দিলাম তাহলে 3 PV, RT জায়গায় PV, নিচে M। আচ্ছা এবার এই ধরো rho is equal to M by V, 1 by rho is equal to V by M। তো ভি বাই এম এর মান 1 বাই রো, তো ভি বাই এম এর মান 1 বাই রো, ভি বাই এম এর মান 1 বাই নিচে রো, ওই যে 1 বাই নিচে রো, বাস রুট ওভার রুট, আর এখানে সি আর এম এস, ঠিক আছে। তাই 3P by rho, এটা হচ্ছে CRMS বর্গমূল গড় বর্গবেগ বা রুট মিন স্কয়ার ভেলোসিটি। এই সূত্রটা মাস্ট মুখস্থ রাখতে হবে। এরপরে যেটা আসতেছে সেটা হচ্ছে যে এটা হচ্ছে সম্ভবত গড়বেগ, গড়বেগ 8 RT by pi M। এটা আসে না, এটা দরকার নাই, এটা দেখে রাখতে পারো আর কি, এমনি ম্যাথমেটিক্যাল টার্ম এটা আসে না। সম্ভাব্যতম বেগ A is equal to 2 RT by M, এটাও আসে না, দেখে রাখতে পারো, শুধু মনে রাখার জন্য, এমনি ম্যাথমেটিক্যাল আসে না। এইগুলো যে প্রচুর প্রশ্ন আছে, এমসিকিউতে আসে, সিকিউতে আসে। শক্তি, শক্তি is equal to বলছিলাম পিভির একক জুল, এনআরটি, এনআরটির এককও জুল। আচ্ছা এটা কি 3 3 2 by NR, 3 3 2 by 2, 3 by 2 nRT, nRT জায়গা লিখতে পারি পিভি, এখানে দেখানোর মতো কিছু নাই, একক জুল। আচ্ছা এরপরে PV is equal to 1 by 3 M N C square, এটা তো ম্যাথমেটিক্যাল টার্ম আসে না, দেখে রাখতে পারো। পিভি মানে শক্তি, 1 বাই 3, এম হচ্ছে প্রতিটা মৌলের ভর, এন হচ্ছে মৌল সংখ্যা, প্রতিটা মৌল না প্রতিটা অণুর ভর, এন হচ্ছে অণু সংখ্যা, সি হচ্ছে প্রতিটা অণুর বেগ, সে বেগের স্কয়ার। আচ্ছা এরপর হচ্ছে গ্যাসের সংকোচনশীল গুণাঙ্ক Z is equal to PV by RT। সংকোচনশীল গুণাঙ্ক আদর্শ গ্যাসের ক্ষেত্রে, সংকোচনশীল গুণাঙ্ক আদর্শ গ্যাসের ক্ষেত্রে 1 হয়। কেন 1 হয় না, আদর্শ গ্যাসের ক্ষেত্রে PV is equal to nRT, যেখানে এন এর মান আমরা 1 ধরে হিসাব করি এক মোলের জন্য, যেখানে পিভি সমান আরটি, যেখানে পিভি সমান আরটি যদি হয় তো পিভি বাই আরটি, এটা তো সমানই, সমান সমান কাটা is equal to 1। তো আদর্শ গ্যাসের ক্ষেত্রে আমার জেড এর মান 1, যেটা হচ্ছে সংকোচনশীল গুণাঙ্ক। আদর্শ গ্যাসের ক্ষেত্রে কি হয়, জেড এর মান 1, কিন্তু বাস্তব গ্যাসের ক্ষেত্রে জেড এর মান 1 থেকে বড় হতে পারে, জেড এর মান 1 থেকে ছোট হতে পারে। তো আজকের জন্য এই পর্যন্তই। আশা করি সব বুঝতে পারছো, খুবই সহজ জিনিস। কোনো কিছু না বুঝলে কমেন্টে আমাকে জানাইও।
খুবই সহজ, এটা আসলে খুবই সহজ, এখান থেকে খুব ইজিতে তুমি সিকোয়েন্সার করতে পারবা, বোর্ডে এমসিকিউতে সব পারবা। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ঠিক আছে সবাই, ওকে, আল্লাহ হাফেজ।